আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামন্দি বাজারে। বামন্দি বাজারে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, অর্থাৎ যেখানে বড় বড় অষ্টেলিয়া ক্রস জাতের ষাঁড় গরু আমদানি হয়েছে সে জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আছি। আর এই ধরনের গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। অর্থাৎ দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি অর্থাৎ আপনাদেরকে দেখাবো অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু, যেখানে এই ধরনের গরু কিন্তু বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো। বেচা কিনা কেমন হচ্ছে, দামাদারের বিষয় কেমন, সেটা আমরা তাদের আপনাদেরকে একটু জানাবো। আমি এখন যে গরুটা দেখাচ্ছি, অর্থাৎ এই কোয়ালিটির গরু যেগুলো বাজারে যে পরিমাণ আমদানি হয়েছে একটু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তার আগে চলুন যা যাক তার সাথে আমরা একটু কথা বলি, তিনি কেমন দাম দিয়েছেন এই গরুটা একটু দামের বিষয়ে কথা বলি। ভাই, এই বড় ষাঁড় কেমন দাম দিয়েছেন?
তিনশো
তিনশো তিনশো বিশ।
তিনশো বিশ।
কেমন আইডিয়া হলে বেচা কেনা করা যাবে ভাই?
দেখা যাক কে কত বলে ভাই।
দাঁতে কয়টা হয়েছে?
দুই কিন।
দুইটা। দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু। আমরা এইখানে কিন্তু এই ধরনের গরু যে পরিমাণ আমদানি হয়েছে একটু আপনাদেরকে আমরা দেখাবো। এখানে একটা আছে, আমরা একটু কথা বলবো খুব সুন্দর করে। আগে গরুটা আমরা দেখাই নেব।
এই দেখো, এই গোটা খালি ভিডিও করো, এই গোটা হাটের মধ্যে বক্স করো। এটি
আপনারা দেখছেন অর্থাৎ অস্ট্রেলিয়া জাতের গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো।
এখানে বলতে পারো না মামাকে।
মার্ডার কেসের আসামি যদি হচ্ছে জেলখানার ভিতরে থাকে, তার রিমান্ড নিতে হয় নিজে টাকা দিয়ে, জানেন
হ্যাঁ,
কেমন আছেন ভাই?
আপনি?
আল্লাহর রহমতে ভালো আছে ভাই গো।
কয়টা গরু আনছেন?
একখানি ব্যস্ত বাসিনি তার ককান
একটা। কেমন দাম দিয়েছেন ভাই এটা?
দাম চাইছি ভাই তিনশো পঁয়ষট্টি।
তিনশো পঁয়ষট্টি। দাঁতে কয়টা হয়েছে?
চারটা।
চারটা। উচ্চতা কতটুকু হবে ভাই?
তখন আমি তোর ভাই মাপতে জানি নি।
পাঁচ ফিট হবে। ওজন ভাই?
বারো
বারো মণ। দেখছেন, আমরা আপনাদেরকে গরুটা কিন্তু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব এবং এই কোয়ালিটির গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করার নাম্বার আমরা কিন্তু বলে দেবো। ভাইয়ের phone number zero one seven eight তেইশ চব্বিশ ছয়শো বিশ।
zero one seven eight তেইশ চব্বিশ ছয়শো বিশ বিশ।
ভিউয়ার্স, অর্থাৎ এমন সুন্দর গরু নিতে হলে আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে সে এমন সুন্দর গরু দিতে পারবে। আমরা আপনাদেরকে দেখাবো অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু, সেটা বাজারে যে পরিমাণ আমদানি হয়েছে একটু ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে অস্ট্রেলিয়া ক্রস জাতের ষাঁড় গরু আমদানি হয়েছে।
হ্যাঁ বাবা, দাম হচ্ছে।
আমরা আপনাদেরকে দেখাবো এ ধরনের ষাঁড় গরু।
আমি আছি ওই আইলার ও আছে এই আইলা তুই করে চিনি।
এখানে একটা গরু আসছে, তাও দামের কথা একটু জিজ্ঞেস করবো। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে। চাচা কেমন আছেন?
ভালোই আছে।
কয়টা গরু আনছেন আজকে?
একটা
কেমন দাম দিয়েছেন চাচা?
দাম আমি আড়াইশো চাচ্ছি তো, ওরা দুশোর নিচে।
দুশোর নিচে। বাজার খারাপ নাকি এই বড় ষাঁড় গরুর বাজার?
জানছি
দাঁতে কয়টা হয়েছে?
ওই বলি চলে যাচ্ছে।
হ্যাঁ, দেখছেন খুব সুন্দর করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা আছে,
গায়ে তো সবার আগে ভেতর থাকলে গায়ে আর দু হাজার এক হাজার ভাই, বড় গরু আছে ভাই।
ভাই ভিটে মারো, ভিটে মারো ভাই, ভিটে মারো।
আমার ওই লোকটাকে ভালো করে তোলেন। দাম চাও গরুর দাম বলে কেন?
আপনাদেরকে আমরা দেখাচ্ছি একটা গরু খুব সুন্দর করে।
দু হাজার টাকা নাম আমাদের সত্তর।
ভাই কেমন আছেন?
ভালো ভাই, দুটো ভাই, একটা ভাই বেশি ভাই।
কয়টা গরু আনছেন আজকে? বেচা কেনা হয়েছে একটা ভাই? এটা কেমন দাম দিয়েছেন শাড়ির ভাই?
এটা আড়াইশো কিনা ভাই, দুশো ভাঙি দাম চাইছি তাই বলছে।
দুশো ভাঙি দাম চাতে বলছে। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুটো।
হ্যাঁ তো ব্যবসায় লস হয়ে যাচ্ছে ভাই আজকে।
হ্যাঁ ভাই, মেলা টাকা লস হয়েছে।
দেখলাম আমরা আপনাদেরকে অর্থাৎ এই ধরনের বড় যে ষাঁড় গরুর বাজার আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস যেগুলো আমদানি আছে সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। অর্থাৎ
আড়াইশো দাম দেবে কি ভাই, কিনা খুব কিনা খুব কষ্ট। ফেসবুক
আপনাদেরকে দেখাচ্ছি একটা গরু।
এদিকে এদিকে ফেসবুক।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
ভাই দুটো আনছি, একটা বেশি হলো।
ভাই এটা কি দেশাল গরুই?
এটি শাওহীয়াল বলে তো,
সাইওয়াল। কেমন দাম দিয়েছেন ভাই এটা?
দাম দিয়েছে দুইশো কুড়ি,
দুইশো কুড়ি। কেমন আইডিয়া আছে ভাই আজকে?
সত্তর পঁয়ষট্টি
সত্তর পঁয়ষট্টি হলে বেচা কেনা করা যাবে।
দাম হচ্ছে।
দাম হচ্ছে, কিন্তু আপনি কেমন হলে বেচা কেনা করতে পারবেন?
আশির উপর ছাড়াতে হবে
আশির উপরে ছাড়া বেচা কেনা করা যাবে না। দাঁতে কয়টা হয়েছে?
যাতে চাইছি।
চারটা। ভাই ওজন কেমন হতে পারে?
ওজন সাত পাঁচ সাড়ে সাত।
সাত মণ, সাড়ে সাত মণ। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে অর্থাৎ প্রতিটা গরু যেখানে আছে অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু।
হ্যাঁ ভাই, ঠোকা মার এ ভাই।
এখানে একটা আছে, আমরা একটু কথা বলে নেব। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এই ধরনের ষাঁড় গরু, বড় বড় ষাঁড় গরু যেখানে আসছেন সে জায়গাতে আমরা আছি, আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।